গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা যাব Darjeeling-এ চলে এসেছি। কাল আপনাদেরকে তো আগের ভিডিওটা আমি দেখিয়েছি, Darjeeling-এ এসে আমরা একদিন রেস্ট করে বিকালে ম্যাল গিয়ে ঘুরে ঠুরে আসার পরে আজকে আমরা যাচ্ছি জাপানিজ টেম্পল। তো সকালে জলখাবার খুব হালকা টিফিন করে নিয়েছি, করে নিয়ে আমরা বেরিয়ে গেছি। এটা হলো জাপানিজ টেম্পল, এখানে বুদ্ধ মূর্তি রয়েছে। তো আমরা মোটামুটি নটার মধ্যে আমরা গাড়ি ছেড়ে দিয়েছিলাম। তো এ দেখুন সেই আমরা জায়গাতে এসে পৌঁছে গেছি। ভীষণ সুন্দর, খুবই অপূর্ব একটি জায়গা, চারিদিকে পাইন গাছ, হ্যাঁ অপূর্ব লাগছে দেখতে। এতটাই অপূর্ব জায়গা যে বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর। তো এইখানে যে আসার পরে এতটা ভালো লাগছে, চারিদিকটা এত সুন্দর সবুজ, সবুজের মাঝখানে একটি সাদা দিয়ে তৈরি একটি মন্দির, অপূর্ব সুন্দর। তো যাই হোক, মন্দিরে উঠে উঠিনি, কিছুটা উঠেছি, ওখান থেকে গিয়ে প্রণাম টনাম করে চলে এসেছি। আর এদিকে সাইডে দেখুন এই ফুল গাছগুলো খুবই সুন্দর, যেটা Darjeeling-এ ফোটে। আমার ঠিক নামটা মনে পড়ছে না এই মুহূর্তে, নামটা মনে পড়ছে না। যদি আমি কোনোদিনও নামটা মনে করতে পারি তাহলে আমি আপনাদেরকে অবশ্যই ওইটা বলবো যে এটা কি ফুল, এত ভালো লাগছে না ফুলগুলো। তো যাই হোক, ওখান থেকে ঘুরে ঠুরে আমরা চলে এসেছি। চলুন, আজকে আমাদের Darjeeling-এ অনেকগুলো সাইট সিন আছে যেগুলো আমরা ঘুরবো, ঘুরে ঠুরে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো এটা হলো বাতাসিয়ার লুপ। আপনারা Darjeeling যারা গিয়েছেন তারাও হয়তো জানেন বাতাসিয়ার লুপটা। আমি দু হাজার পাঁচে বলেছিলাম গিয়েছিলাম সেখানে। তো এইখানটাতে স্ট্যাচুর এখানটাতে আমার একটা ফটো আছে। তো যাই হোক, সেটা আমি পরে একদিন আপনাদেরকে দেখাবো। তো এদিকে আমিও নিজেরও ভিডিওটা একটুখানি কিছুটা করে নিয়েছি, করে নেওয়ার পরে তো চলুন তাহলে। তো যাই হোক, এবার আপনাদেরকে সাইডটা দেখাই। তো এই দেখাতে দেখাতে ততক্ষণে একটা দেখলাম টয় ট্রেন এসে পৌঁছালো। তো দেখুন টয় ট্রেনটা, টয় ট্রেনের জন্য আমরা জানেন তো আগে থেকে টিকিটটা করিনি, যেহেতু আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, যার জন্য আমরা টয় ট্রেনের টিকিটটা করতে পারিনি। তো আমরা ওই জন্য গাড়ি ভাড়া করে এসেছিলাম। তো যা ভালো লাগলো দেখতে, কিছু বলার নেই। তো এদিকে দু সাইডে যে দেখতে পাচ্ছেন, দু সাইড দিয়ে প্রচুর দোকানপাট রয়েছে, পুরো রেল লাইনটা জুড়েই ওটা দোকানপাট রয়েছে। তো বাতাসিয়ার লুপ দেখার পর আমরা সোজা চলে এসেছি রক গার্ডেনে। তো রক গার্ডেনের রাস্তাটা হলো খুবই উঁচু, আপনারা দেখতে পাচ্ছেন এই যে নীল মতন যে ব্যারিকেডগুলো করা রয়েছে সেটা দিয়ে পুরো পাহাড় উপরে চাপতে হয়। তো চলুন যাই এবার উপরে গিয়ে দেখি। উপরে শুনছি একটু ঝর্ণাও আছে, ঝর্ণা এমনিতেও আছে, এখানেও দেখুন ঝর্ণা থেকে স্টার্টিং আছে, ওপরে গিয়েও আর একটু ভালো ঝর্ণা আছে, তো সেখানেই আমরা যাই। তো চলুন এবার এটাও অনেকটা হাঁটা পথ আছে, একটু উপরে তো একটু হিলস, তো একটু উঁচু দিকে চাপতে হবে, তো যাই জন্য একটুখানি কষ্ট হচ্ছিলো চাপতে, কিন্তু ভালোই লাগছিলো। জায়গায় জায়গায় একটু রেস্ট নিচ্ছিলাম। আর এই যে এখানে সবাই ফটোশ্যুট করছে, এই দেখুন এই ব্রিজটা খুবই সুন্দর এই ব্রিজটা। তো আমরা এখানে সামান্য একটু জলখাবার খেয়ে নিয়েছিলাম, একটু বাই বাই খেয়ে নিয়েছিলাম, একটু ম্যাগি খেয়ে নিয়েছিলাম। খেয়ে নেওয়ার পরে আমরা এবার বেরোলাম এটা দেখতে। তো চলুন এবার যাওয়া যাক। সবাই দেখছি এখানে ফটো তুলছে, আমরাও দু চারটে ফটো তুলে নিয়েছি, বাকিটা আবার দেখাবো আপনাদেরকে আবার পরে।
তো ওইদিকে আমাদের ঘোরা হয়ে গেছে। ঘোরা টোরা হওয়ার পর আমরা নেমে গেছি। এখানে একটি টি গার্ডেন বলে একটি জায়গা আছে, সেখানে আমরা যাচ্ছি। তো ড্রাইভার দাদা বললো যে চলুন তাহলে আপনাদেরকেও এখানে নিয়ে যাই। এটা আমাদের সাইট সিনের মধ্যে ছিল না, আমরা এটা ওনাকে বলাতে তারপরে উনি আমাদেরকে ওখানে নিয়ে গেছিলেন। এই দাদাও আমাদের খুব ভালো ড্রাইভার দাদা যে ছিলেন উনি খুব ভালো। রাস্তা দেখেছেন কি নিচু রাস্তা, মানে মানে কি বলবো, না দেখলে না আর বিশ্বাস করা যায় না। মানে মোবাইলে তো আমি সেভাবে দেখাতে পারছি না, আর কতটা আপনারা বুঝছেন আমি সেটাও জানি না, কিন্তু রাস্তাটা যে এতটাই ডাউন মানে কিছু বলার নেই একদম। দেখেছেন গাড়িগুলো কিভাবে সুন্দরভাবে গাড়িগুলো যাচ্ছে। এই দেখুন একটু এগিয়ে যেয়ে আপনাদেরকে দেখে, দেখুন চারিদিকে পাহাড় আর পাহাড়, আর এই যে পাশ দিয়ে চলে গেছে চা বাগান। কি যে অপূর্ব লাগছে, মানে কিছু বলার নেই। আপনাকে আগেও বলেছি যে চোখে যেটা দেখা আর ক্যামেরা বন্দি করাটার মধ্যে অনেক পার্থক্য। এই দেখুন চতুর্দিকটা এত সুন্দর। তো আমরা বলেছি আমরা কিছুটা গিয়ে দাঁড়িয়ে এখান থেকে আমরা ফটো নেব। হুম, তো চল আমাদেরও এবার রাস্তা চলেছে, অনেক গাড়িই যাচ্ছে। হ্যাঁ, তো এটা একদমই একটু আলাদার মধ্যে পড়ে। তো এখানে চলুন টি গার্ডেনে যাই, সেখানে গিয়ে একটু চাটা খাবো, তারপরে ওখানে একটুখানি ফটো টটো করবো। তো চলুন যাওয়া যাক। Darjeeling য়ে তো এমনিতে তো ওয়েদারটা খুবই ভালো, বৃষ্টি ফিষ্টি ওয়েদার নেই, ওয়েদারটা খুবই ভালো, হালকা হালকা হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া। এখানে বেশি ভালো লাগে ওই পাইন গাছ থেকে যে মেঘের যে হাওয়া ইগুলো যায়, সেটা দেখতে যেন বেশি অপূর্ব লাগে। তো সেটা তো দেখতে খুবই ভালো লাগে। তো চলুন আমরা অনেকটাই নিচে নেমে গেছি, হুম, এবার আর সেই ডাউন রাস্তাটা নেই। তো এই দিক দিয়ে আমরা সোজা এবার চলে এসেছি। তো চলুন তাহলে এবার ওখানে নামবো, নেমে ঠেমে কিছুক্ষণ একটু চা টা খাবো, কেন কি আমরা ওখানে চা টা খাইনি সেভাবে। হ্যাঁ, একটু চাটা খেয়ে তারপরে আমরা বাকি জিনিসগুলো এখানে দেবো। আজকে আমাদের রাস্তাটা অনেকটাই আছে, কেন কি আমরা এরপরে আবার এসে আমাদেরকে আবার বেরোতেও হবে। আমাদের বেরোতে হবে মানে আজকের দিনটা আমরা ই করে তারপরে আমরা বেরোবো। তো আমাদের এই দেখুন চলে এসেছি চা বাগানে, কথা বলতে বলতে চা বাগানে চলে এসেছি। এই দেখুন চা বাগানের ইটগুলো, খুবই ভালো জায়গা। আপনারা যারা যারা Darjeeling যাননি তারা নিশ্চয়ই একবার Darjeeling যেতে পারেন, খুবই সুন্দর জায়গা। হুম, খুবই অপূর্ব জায়গা, যেটা বলা যায় না, যেটাকে বলা হয়। তো চলুন আপনাদেরকে এদিকে ঘুরে ঠুরে দেখাই। একটু এটা নিচের দিকে নামতে হবে। এই দেখুন এখানে সবাই ফটো টটো তুলছে। হ্যাঁ, মানে আমরাও যাব, নিচের দিকে নেমেছি, আমরাও নেমে একটুখানি ফটো টটো তুলবো, তুলে টুলে এবার আমরা চলে যাব খাওয়া এসে Darjeeling য়ে। তো Darjeeling থেকে আমরা ওখান থেকে সাইট সিন ঘুরে আসার পরে, সরি আমার ভুল হলো বলাটা, Darjeeling থেকে ঘুরে আসার পর থেকে আমরা এবার সোজা চলে এসেছি। ওখানে সাইট সিন করার পরে আমরা চলে এসেছি ক্যাভেন্ডারে খেতে। তো টাইমটা অনেকটাই, যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে আমাদের, মোটামুটি সাড়ে তিনটে, সাড়ে তিনটের বেশি হবে, চারটে সাড়ে চারটে প্রায় বাজে। তো এই হলো সেই ক্যাভেন্ডার, যেখানে উপরে বসে এখানকার কাঞ্চনজঙ্ঘা দেখতে অপূর্ব সুন্দর লাগে। হ্যাঁ, তো যাই হোক আমরা মেঘের জন্য আর সেখানকার এইগুলো দেখতে পাইনি। তো সেখানে আমরা অনেক কিছু অর্ডার করেছিলাম, সেখানে আমাদের খাওয়া টাওয়া হয়ে গেছে। খাওয়া টাওয়া হয়ে যাওয়ার পরে এবার আমরা এখান থেকে বেরোবো। আজকের দিনটা আমরা রেস্ট করে বাকি দিনটা আমরা আবার বাড়ির পথে রওনা করবো। তো যেহেতু ভিডিওটা আমি আর আলাদা করিনি, ওটা শর্ট ভিডিও বলে আমি একসাথে এই দুটোকে একসঙ্গে আমি অ্যাড করে দিয়েছি। তো এখানে দেখুন অনেকগুলো ফটো আছে। এখানে এই দেখুন, এখানে তো এইখানে যে সিনেমা সিনেমাটা হয়েছিল, একটা সিনেমা হয়েছিল, এটা হলো আপনার ওই বরফি সিনেমা, শায়দ রণবীর কাপুর আর প্রিয়াঙ্কা চোপড়ার যে সিনেমাটা আছে, হ্যাঁ, তো সেইখানে শুটিংটা এই ওপরটাতে হয়েছিল। এই দেখুন সেই এই ছবিটা, আপনারা যদি বরফি সিনেমা কেউ দেখে থাকেন তাহলে আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন সেই জায়গাটা। আর নিচে হলো এটা, এটা ওপরের দিকে আছে। আর এখানেও সত্যজিৎ রায়ের শুটিংয়ের কিছু ছিল, কাঞ্চনজঙ্ঘা ক্যাভেন্ডার্স। তো এখানে সত্যজিৎ রায়ও হয়তো এসছিলেন, উনিও এসছিলেন, তো ওনারটা আমার জানা নেই, কিন্তু বরফি সিনেমাটা আমি দেখেছিলাম যেহেতু, ওই জন্য আমি বরফি সিনেমা, এই যে এটা হলো বরফি সিনেমা, রণবীর কাপুর আর প্রিয়াঙ্কা চোপড়া এই ক্যাভেন্ডার্সের উপরে ওনারা খাবার খাচ্ছিলেন। তো চলুন এখান থেকে খাবার টাবার খেয়ে আমরা আবার রেস্ট করে নিই, তারপরে বাকিটা আপনাদেরকে কালকে দেখাবো। তো যাই হোক, রাতটা ভালোই হয়েছিল। রাত্রে আবার আমরা ম্যাল গিয়েছিলাম, সেটা আর আমি ভিডিও করে দেখাইনি, যেহেতু আমি আগেই দেখিয়ে দিয়েছিলাম আপনাদেরকে। আজকে আমরা বেরিয়ে পড়ছি বাড়ির পথে। তো এই সেই ঘুম স্টেশন, মানে আজকে ছেড়ে যেতে এতটাই ভালো লাগছে। এখানে দেখলাম একটি ট্রেন দাঁড়িয়ে আছে, ভেবেছিলাম নেমে একবার ফটো টটো তুলবো, কিন্তু যাই হোক আর নামা হয়নি, খুবটাই খুবই এখানে ভিড় ছিল। তো এই যে হলো সেই ঘুম স্টেশন। তো রাস্তায় আস্তে আস্তে আমরা চলে এসেছি লেপচা জগৎ। লেপচা জগৎ আপনারা যারা গিয়েছেন তারাও হয়তো জানেন, ওখানে বড় বড় পাইন গাছ, ওখানকার অপূর্ব সুন্দর, সেটা বলে বোঝানো যায় না, এতটাই সুন্দর দেখতে। সেখানে বড় বড় লম্বা লম্বা গাছগুলো মনে হচ্ছে আকাশ ছুঁই ছুঁই একদম। তো এটা হলো লেপচা জগৎ। তো এখানে আমরা এখানকার হয়তো টিকিট কুড়ি টাকা করে নিয়েছিল, কুড়ি টাকা করে ভেতরে ঢোকার ই ছিল। তো আমরা কুড়ি টাকা করে টিকিট কেটে আমরা এবার ভেতরে ঢুকে গেছি। তো এখানেও যাই, এখানে গিয়ে কিছু ভিডিও ফিডিও তুলবো, কিছু ফটো টটো করবো, তুলবো। তো তোলার পরে আমাদের রাস্তায় আস্তে আস্তে যে কটা আমরা সাইট সিন পাবো সেগুলো আমরা সবই করতে করতে আসবো। তারপরে আমরা এসে পৌঁছাবো এনজিপি। এনজিপিতে আমাদের রাত সাড়ে সাতটা নটার সময়, সরি ভুল হলো, সাড়ে দশটার সময় আমাদের ট্রেন আছে। তো এটা হলো নেপাল বর্ডার। তো এখানে আমরা আবার দাঁড়িয়ে আমরা এখান থেকে কিছুটা ফটো টটো নিয়ে নিয়েছি, নেওয়ার পরে আবার আমরা উদ্য রওনা দিয়েছি এবার বাড়ির পথে। তো এই রাস্তায় যেতে যেতে যে সারি সারি চা বাগানগুলো আর সাইডের যে কিছু কিছু, তো যা যাই হোক আমি চলে এসেছি। আর এখানে আর একটা টি গার্ডেন আছে, যেখানেও যেটাও দেখুন কি ভালো লাগছে, কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। এখানেও আমরা অনেক কটা ছবি টবি তুলেছি আর খুবই ভালো লাগছে। এখানে ভেতরে এখানেও চা বিক্রি হয়েছিলো, এখানেও আমি চা খেলাম, খুব সুন্দর দারুণ খেতে চাটা, হ্যাঁ খুব টেস্টি চা। তো যাই হোক এদিকের এটাও খুব সুন্দর, চারিদিকে লম্বা লম্বা পাইন গাছ আর মাঝখানে হলো টি গার্ডেন। তো এটাও খুবই অপূর্ব লাগছে। তো এখান থেকে দেখা হয়ে গেছে। তো আমরা এবার আবার বেরিয়ে পড়েছি। এবার আমরা এবার নিচে নামতে শুরু করেছি। লাস্ট যে কটা আছে, এই যে এই রাস্তাগুলো যে মানে কি সুন্দর লাগছে কিছু বলার নেই, দুধার দিয়ে যেন পাইন গাছে ভরে গেছে, এত সুন্দর লাগছে দেখে যেন একদম মন জুড়িয়ে গেল একদম। তো যাই হোক অনেকটাই নিচে নেমে গেছে। দু দু চার দিনের ট্রিপ ছিল, চার পাঁচ দিনের ট্রিপ ছিল, সরি চার পাঁচ দিনের ট্রিপ ছিল। তো সেটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আজকে আমাদের বাড়ি ফেরার পালা। খুবই কষ্ট লাগছে, খুব খারাপ লাগছে, হ্যাঁ এই জায়গাগুলো ছেড়ে যেতে খুবই মিস করব। তো কিছু তো করার নেই, মানুষ সবাই দু চার দিনের জন্যই বেড়াতে যায়, আবার পরে নেক্সট টাইম কোনো সময় সুযোগ পেলে আবার বেড়াতে আসবো। তো অনেকটা দিন পরে যেহেতু Darjeeling এসেছিলাম, তো এতটাই ভালো লাগলো কিছু বলে যে দু হাজার পাঁচে যে আমি এসেছিলাম, তখন ছয়ে এসেছিলাম, তখন আমার ঠিক ওইভাবে খেয়াল নেই, ভুলেও গেছি। আর এবার তো দেখে একদম মন মুগ্ধ হয়ে গেল, একদম কিছু বলার নেই, একদম যে ভাষায় আমি প্রকাশ করতে পারবো না, এতটাই আমার সুন্দর লেগেছে দেখতে। বিশেষ করে এই চারিধার দিয়ে যে গাছগুলো, মানে এতটাই সুন্দর কিছু বলার নেই। কিন্তু কিছু করার নেই, বাড়ি ফেরার পালা। আমাদের রাত সাড়ে দশটার সময় ট্রেন আছে তো এনজিপিতে। তা আমাদের দাদা বলেছেন মোটামুটি আমাদেরকে আপনার ওই সাড়ে সাতটা কি আটটার মধ্যে আমরা এনজিপি ঢুকে যাব। তো আমরা রাস্তায় আরও হয়তো এক দুটো সাইট সিন পাবো হয়তো, হুম, তো সেখানেও একটু টাইমটাই করবো, যেহেতু স্টেশনে বসে বসে তো সবাই বোরিং হয়, যদি এক দুটো কিছু ই পাওয়া যায়, সাইট সিন পাওয়া যায়, তো সেখানেও টাইমটা অনেকটাই মেক আপ করা যাবে। তো যাই হোক, এক জায়গায় দাঁড়িয়ে আমরা টিফিন টিফিন খাবার টাবারও করবো। টিফিন টিফিন তো এদিকে খেয়েই নিয়েছি, এদিকে টিফিন বলতে তো ওই ম্যাগি, ওয়াই ওয়াই বা মোমো এইসবেরই তো খাবার, সেরকম তো আর কিছু এখানেই নেই। তো চলুন এবার যাওয়া যাক। তো অনেকটা পথ আমরা জার্নি করতে করতে এবার আমরা এসে পৌঁছেছি মিরিক। এটা হলো মিরিক, মিরিক লেক। এখানে সবাই বোটিং করছে, বোট করছে, এখানে নৌকাও আছে এখানে। তো এটা আমরা এই সাইড দিয়ে এদিক এদিকে বসে আছি, ওই দূরে দেখতে পাচ্ছেন যে ওই সাইডে যে রাস্তাগুলো আছে, এই যে ব্রিজ, এই ব্রিজটা, ব্রিজের ওই পারে আপনার ওইদিকে বসার জায়গা আছে, ওখানে সুন্দর করে লেখা রয়েছে I love Mirik. তো দেখি যদি পারি তো ওই দিকটাই আমরা যাব, আর ভাবছি খাবারটা আমরা এখানেই খেয়ে নেব। তো এখানে একটু পরেই খাবো, এখন আমাদের ঘড়ির কাটাতে বাজে তিনটে। তো এখানে দেখুন সাইডে সব দোকানগুলো যেগুলো আছে, আমরা ওই দিক থেকে ঘুরে চলে এসেছি, তো সেদিকে আর ভিডিওগুলো করিনি। এখানে ঘোড়াও আছে, হুম, অনেক রিকোয়েস্ট করছিলো ঘোড়াতে চাপার জন্য, তো আমি আর ঘোড়াতে চাপিনি। হ্যাঁ, তো যাই হোক, এখানকার জায়গাটাও খুবই সুন্দর। এখানে দুপাশ দিয়ে দোকান রয়েছে, এখানে আপনার শশা, শরবত ফরবত এইসবই কিছু বিক্রি হচ্ছে। এখানে আপনার ফট মোবাইল ইসিউ you রয়েছে, বসারও বেশ জায়গাগুলো সুন্দর রয়েছে। এখানে ঘোড়াই হয়, তো ঘোড়াতে চেপে আপনাকে এখানে কিছুটা ঘোরাবে, বা আপনার এই ব্রিজের ওই পারেও ঘোড়াটাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমাদের এই জায়গাটা বসে থাকতেই খুবই ভালো লাগছিলো, এই জায়গাটাতে দেখে দেখতে এতই ভালো লাগছিলো কিছু বলার নেই। হুম, আর এই দেখুন এখানে গোলা বিক্রি হচ্ছে, এখানে ওই গোলা বানিয়ে বানিয়ে দিচ্ছিলো। তো আমাকে কেমন লাগছে বলুন তো? এই দেখুন সারাদিন সেই সকালবেলাতে বেরিয়েছি, মুখ চোখের কি অবস্থা হয়ে রয়েছে। তো যাই হোক, এখানে আমরা খাবার টাবার খেয়ে নিয়েছিলাম। খাবার টাবার খেয়ে আমরা এবার বেরিয়ে পড়েছি। হেলিপ্যাড বলে একটি জায়গা আছে, তো দাদা বললেন যে এখানে হেলিপ্যাড বলে একটা জায়গা আছে, সেখানে আপনাদেরকে নিয়ে যাব। তো চলে এসেছি আমরা এই হেলিপ্যাড। হুম, হেলিপ্যাডটাও কিছুটা উঁচু জায়গার মধ্যেই ছিল। তো এদিকে দেখুন, এখান থেকেও চারদিকের ভিউটা দেখতে বেশ ভালোই লাগছে। এদিকে সবাই ফটো ফটো তুলছে। আর এখানে কিছু কিছু ছেলেরা দেখলাম, কিছু ছেলেগুলো দেখলাম মাঝখানে এখানে ওরা কি খেলছিল। যাই হোক, ওরা টাইম বিকেলের টাইমে হয়তো এখানকারই লোকাল ছেলেই হবে, ওরা বিকালে কিছু হয়তো খেলাধুলা করছিল এখানে, ভালোই লাগছিলো। ওরা নিজেরা নিজেরা মধ্যে খেলাধুলা করছিল। এখানেও গাড়ি ছিল, দোকানপাট ছিল।
তো যাই হোক, ওখান থেকেও বেরিয়ে চলে এলাম। ওখানেও খুব ভালো লাগলো, ওখানেও কিছুক্ষণ টাইমই বসেছিলাম, দশ পনেরো মিনিট ওখানে সময় দিয়েছিলাম। তারপরে আমরা চলে এলাম নিচে, নিচে নামতে শুরু করে দিয়েছি, এখনও পুরোটা সমতলে এসে পৌঁছায়নি। আর এইখানে আমার মজা দেখুন, আমি একটুখানি চা বাগান দেখে এতটাই খুশি হয়ে গেছি, আমি বলছিলাম আমার কটা দু চারটে ভিডিও করে দাও তো, খুবই ভালো লাগছে, মানে কি ভালো লাগছে বলে বলতে পারবো না। তো দু সাইড দিয়ে চা বাগান, মাঝখানে আমি, ভালোই লাগছে। আর বেশি ভেতরে যাইনি, হ্যাঁ, তো সামনে থেকেই আমি বললাম যে আমি চা তুলবো এখান থেকে, দেখি একবার ট্রাই করি। তো যাই হোক, চলুন এখান থেকে আবার বেরোনো যাক। এখানে বেশি কোনো সময় নয়, দশ পনেরো মিনিটের টাইম নিয়ে ড্রাইভার দাদা এক সাইডে গাড়ি দাঁড় করেছিল, আমরা এখান থেকেই এক দশ পনেরো মিনিট বসে আর একটু দাঁড়িয়ে ফটো টটো তুলে আমরা আবার বেরিয়ে চলেছিলাম। তো এখানে একটা নদী ছিল, নদীটার নাম এ মুহূর্তে আমার মনে পড়ছে না নদীটার নামটা কী ছিল। তো যাই হোক, এখানেও কিছুটা টাইম নদীটাতে আমরাও বেশ কিছুক্ষণ ফটো ফটো তুললাম, কিছুক্ষণ পা ঝুলিয়ে জলেও বসেছিলাম, ভালোই লাগছিলো টাইমটা যতটা পেরোনো হয়। এরপরে তো বাড়ি ফেরার পালা। যাই হোক, কথা বলতে বলতে বাড়ির পথ ধরে নিয়েছি। এবার চলুন সোজা, আবার এখানে আর কিছু দেখার নেই, সমতলে নেমেই গেছি আমরা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।